সর্বশক্তিমান যিহোবা শয়তান পতিতদের ব্যর্থতার পরেই নির্মূল করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি এবং পরিকল্পনায় বাধা দিতে দিয়েছেন। সমস্যাটি হল মনে করা সে তার পরিকল্পনার মধ্যে বাধা সৃষ্টি করে। সে পরিকল্পনায় বাধা সৃষ্টি করে না, সে কাজ করে। তাকে একটি কাজের জন্য সৃষ্টি করেছিলেন, এমনকি বিদ্রোহ করলেও জানতেন সে বিদ্রোহ করবে এবং পরিকল্পনায় অবস্থান নেবে। সেই বিদ্রোহ নিজেই একটি বাধা এবং যারা হারিয়ে যাবে তাদের অভিযুক্তকারী হিসাবে কাজ করে, যখন যারা হারাবে না তাদের জন্য তিনি তার পুত্রকে আমাদের পাপের জন্য মরতে পাঠিয়েছিলেন, যাতে আমরা তার প্রতি বিশ্বাস রাখলে রক্ষা পেতে পারি। কিন্তু যারা বিশ্বাস রাখে না তারা শত্রুকে অনুসরণ করে এবং তার সাথে একেবারে শেষ পর্যন্ত যাবে। তাহলে যিহোবা চেয়েছিলেন যে আমরা এই শেষ সময়ে এসে অস্তিত্বে আসি। তিনি এই সময় পর্যন্ত অপেক্ষা করেছিলেন এবং মন্দ ও শত্রুকে সহ্য করেছিলেন, কারণ তিনি জানতেন যে আমরা পৃথিবীতে আসব এবং তিনি চেয়েছিলেন যে শুধু নোয়াহ, আদম, আব্রাহাম যিহোবার রাজ্যে প্রবেশ করবেন না, বরং আমরা যেন প্রবেশ করতে পারি। অপেক্ষা করা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে যিহোবা 6 দিনে সৃষ্টিকর্ম সম্পন্ন করেছিলেন, সপ্তম দিন বিশ্রাম, একদিন 1000 বছরের মতো 6 দিনে সৃষ্টিকর্ম সম্পন্ন করেছিলেন, কারণ মানব ইতিহাস 6 সহস্রাব্দ স্থায়ী হবে। আমরা ষষ্ঠ সহস্রাব্দের শেষ প্রান্তে আছি, সপ্তমে প্রবেশের সময়, শনিবার, বিশ্রামের দিন। পরিকল্পনা আছে, শাস্ত্রে রয়েছে। কিছু কারণ রয়েছে কেন তিনি অপেক্ষা করেছেন, এবং এর মধ্যে একটি কারণ হল আপনি পৃথিবীতে আসতে পারেন যাতে আপনি তাকে জানতে পারেন এবং আপনি চিরন্তন জীবনে প্রবেশ করতে পারেন। শুধুমাত্র তারা নয় যারা একেবারে শুরুতে বা সেই সময়ের আগে এসেছিল যখন আপনি নির্ধারণ করছেন যে যিহোবা পতিত স্বর্গদূতকে ধ্বংস করা উচিত ছিল। মনে রাখতে হবে যে খ্রিস্টধর্মে অনেক সময় বিশ্বাস করা হয় যে শত্রু শয়তান সর্বশক্তিমানের শত্রু। শয়তান সর্বশক্তিমানের শত্রু নয়, সে একজন স্বর্গদূত যে সর্বশক্তিমানের সেবা করতে বাধ্য, চাইলেও বা না চাইলেও, কারণ যিহোবা তাকে সৃষ্টি করেছেন। ওই স্বর্গদূত মানবজাতির শত্রু, কারণ সে চায় না যে মানবজাতি রক্ষা পায়। এটাই অন্য বিষয়। এজন্যই বলা হয়েছে সাপ হবে নারীর শত্রু, আমি তোমার এবং নারীর মধ্যে শত্রুতা সৃষ্টি করব এবং তার বংশধর এবং তোমার বংশধরের মধ্যে। তাহলে শয়তান মানবজাতির বিরুদ্ধে, যিহোবার নয়, এবং সবকিছু একটি পরিকল্পনা অনুযায়ী, সবকিছু একটি উদ্দেশ্য নিয়ে।